আমার বাড়ি।
আচ্ছা, এর আগে কি এখানে কখনো অংশগ্রহণ করেছেন কিনা?
আমি আগের বারও করছি, এখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, খেলছিলাম আর একবার।
আচ্ছা, উনি চ্যাম্পিয়ন হয়েছেন। আরেকজন, আপনার নামটা একটু বলবেন?
রবি দাস,
রবি দাস। আচ্ছা, বাড়িটা একটু বলবেন?
রাজন্য পাড়া,
রাউজান নগর। আপনার বাড়ি?
গলপাড়া।
এনায়েত বাজার। তোয়ালি ভার্সেস রাউজান। হ্যাঁ ভাই, একটু বাদ্যটা একটু বন্ধ রাখবেন প্লিজ। আর প্রথম দুজন বলি, কতোয়ালি ভার্সেস রাউজান, কতোয়ালি ভার্সেস রাউজান। এবং এর পরবর্তীতে যারা অংশগ্রহণ করবেন যারা অংশগ্রহণ করবেন তাদেরকে একটু আমাদের নামটুকু জানার জন্য। হ্যাঁ ভাইয়া, ক্যামেরার দায়িত্বে যারা আছেন পিছনে পিছনে প্লিজ, আপনারা নির্ধারিত জায়গার বাইরে যাবেন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, দূরে থেকে নেন, দূরে থেকে। হ্যাঁ, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। একটু জোরে করে তাহলে হবে তাদের জন্য, জোরে করে তাহলে হবে। আহ আক্রমণ চলছে এই মুহূর্তে, দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বসিয়ে দিয়েছে। No no no, referee Shahjahan ভাই রয়েছে, ইনি এখনো কল করেননি, আমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে ক্ষণগণনা। এবং প্রথম বিজয়ী, প্রথম বিজয়ীর জন্য জোরে চিৎকার হবে। রাউজান, রাউজান এই মুহূর্তে প্রথম বিজয়ী রাউজান। ফাউল ফাউল ভাই, মাঠের মধ্যে যারা রয়েছেন একটু মাঠের বাইরে চলে আসেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, আক্রমণ চলছে চলছে চলছে, লড়াই লড়াই, শেষ পর্যন্ত কে জিতে, রাউজান নাকি কতোয়ালি? কালো মানি ফ্রম রাউজান, রাউজান আক্রমণ, কতোয়ালি কিন্তু ছেড়ে দিবে না, এখনো পর্যন্ত আক্রমণে রয়েছে, শেষ পর্যন্ত রাউজান, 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 আবার কতোয়ালির আক্রমণ, দেখা যাক, কিন্তু না, দুই শক্তিমত্তারা লড়াই, কেহ হাকারে নাহি হারে, সমানে সমানে।
আরে রে বলিকা তো শুনবি কিনা রিসিভ না করতে আইসো না তো। আচ্ছা ঠিক আছে, আরে তো। হ্যালো প্রিয়।